আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব ঢাকা কর অঞ্চল-১ উচ্চমান সহকারী পদের লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান গণিত পার্টটুকু। অঙ্ক শুরু হবে 32 নম্বর অঙ্ক দিয়ে। 32 নম্বর অঙ্ক ছিল, একটি সোনার গহনার ওজন 32 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে? তো বলা আছে হচ্ছে টোটাল হচ্ছে 32 গ্রাম। যদি 32 গ্রাম হয় তাহলে সোনা এবং তামার অনুপাত যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 3:1। যদি 3:1 হয় তাহলে আমরা লিখতে পারি হচ্ছে 4 ভাগের 3 ভাগ হচ্ছে সোনা আর 4 ভাগের 1 ভাগ হচ্ছে তামা। সেক্ষেত্রে সোনার যেই মোট পরিমাণ সেটা যদি এই অনুপাতকে আমরা 32 দ্বারা ভাগ করি, গুণ করি, তাহলে এটা পাওয়া যাবে হচ্ছে 8 গ্রাম আর এটা পাওয়া যাবে হচ্ছে 24 গ্রাম। তাহলে 24 গ্রাম সোনা আছে আর 8 গ্রাম হচ্ছে তামা আছে। এখন জিজ্ঞাসা করা হচ্ছে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে। অর্থাৎ খাতায় লিখতে হবে, ধরি 1 গ্রাম সোনা মেশালে অনুপাতটা 4:1 হবে। তখন আমরা লিখতে পারবো এই 24-এর সাথে যোগ হবে হচ্ছে 1 গ্রাম ডিভাইড বাই হবে 8 ইকুয়াল টু হবে 4 ভাগের 1, বা এটা করলে আসবে হচ্ছে 24 যোগ x equal to 4 32, বা x equal to আসবে হচ্ছে 32 বিয়োগ 24 ইকুয়াল টু আসবে হচ্ছে 8 গ্রাম। অর্থাৎ এই x এর মান আসলো 8 গ্রাম। 8 গ্রাম যদি সোনা মেশানো হয় তাহলে অনুপাত হবে 4:1। এটাই হবে এর অ্যান্সার। তারপর অঙ্ক নাম্বার 33। নাম্বার 33-এ বলা আছে একটি আয়তাকার কক্ষের ক্ষেত্রফল 192 বর্গমিটার, এর দৈর্ঘ্য 4 মিটার কমালে এবং প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। আয়তাকার কক্ষের সমান পরিসীমা বিশিষ্ট বর্গাকার কক্ষের ক্ষেত্রফল কত হবে? তো ধরে নেই কক্ষের দৈর্ঘ্য x এবং প্রস্থ y, সেক্ষেত্রে ক্ষেত্রফল হবে হচ্ছে x y equal to 192। এখান থেকে লেখা যায় y equal to 192 by x। আবার বলা আছে যদি দৈর্ঘ্য আমরা 4 মিটার কমাই তাহলে x minus 4, আর প্রস্থ যদি 4 মিটার বাড়াই তাহলে y plus 4। এটা যদি করি তাহলে আমাদের ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, অর্থাৎ সেটা 192ই থাকে। এখন আমরা যেটা করব, এই ইকুয়েশনে এই মানটা বসাবো। এই মানটা যদি আমরা বসাই, আগে আমরা গুণ করে নেই, তাহলে পাবো হচ্ছে x y minus 4y plus 4x minus 16 equal to 192, বা এক্স ওয়াই এর মান হচ্ছে 192 by x minus 4 into 192 by x plus 4x minus 16 equal to 192, বা এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে 192 minus 768 by x plus 4x equal to আসবে 192 plus 16।
তো যেহেতু দুই পাশে 192 আছে সেহেতু বাদ দেওয়া যায়, অতএব আমরা লিখতে পারবো 4x minus 786 by x equal to 192। এটা ক্যালকুলেশন করলে লেখা যাবে এক সময় 4x square minus 16x minus 768 equal to 0, বা 4 কমন নিয়ে ভাগ করলে আমরা পাবো x square minus 4x minus 192 equal to 0, বা মিডল টার্ম করলে x square minus 16x plus 12x, অর্থাৎ 16 12 হচ্ছে middle term, minus 192 equal to 0, বা x x minus 16 plus 12 নিলে x minus 16 equal to 0, বা এটাকে লেখা যায় হচ্ছে x minus 16 into x plus 12 equal to 0। এখানে লিখতে পারবো x minus 16 equal to 0, অতএব x equal to 16, আবার x plus 12 equal to 0, অতএব লেখা যাবে x equal to minus 12। তো মাইনাস মানটা গ্রহণযোগ্য নয়, কারণ দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না, সেহেতু x equal to 16। X equal to 16 হলে y এর মান আমরা লিখেছিলাম 192 বাই x, তাহলে এখান থেকে বের করা যায় 192 by 16 equal to হয় হচ্ছে 12, অর্থাৎ y এর ভ্যালু আসে হচ্ছে 12। এখন জিজ্ঞাসা করা হয়েছে সমান পরিসীমা বিশিষ্ট বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে। তো এটার পরিসীমা হবে হচ্ছে 2 into x plus y, আয়তক্ষেত্রের পরিসীমা, সেক্ষেত্রে লেখা যায় 2 into 16 plus 12 equal to 2 into 28 equal to আসবে 56 মিটার। 56 মিটার হচ্ছে পরিসীমা, এটা হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা একই হবে, তাহলে বর্গক্ষেত্রের এক বাহু হবে হচ্ছে 56কে 4 দ্বারা ভাগ করতে হবে, ইকুয়াল টু আসবে হচ্ছে 14, অর্থাৎ 14 মিটার হবে এক বাহুর দৈর্ঘ্য। তাহলে ক্ষেত্রফল কত হবে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে আমরা জানি বাহু স্কোয়ার, সেক্ষেত্রে 14 স্কোয়ার ইকুয়াল টু আসবে হচ্ছে 196 বর্গমিটার, অর্থাৎ 196 বর্গমিটার হবে এই প্রশ্নের উত্তর। তারপর অঙ্ক নাম্বার 34, নাম্বার 34-এ বলা আছে শতকরা বার্ষিক কত হার সুদে কোনো নির্দিষ্ট পরিমাণ টাকা 3 বছরে 560 টাকা এবং 5 বছরে 600 টাকায় পরিণত হয়। তো ধরে নেই মূলধন হচ্ছে আমাদের, অর্থাৎ মূল টাকাটা, মূলধন হচ্ছে পি আর সুদের পরিমাণ হচ্ছে আই। তাহলে আমরা লিখতে পারবো পি প্লাস 5 বছরের সুদ মানে 5i equal to লেখা যাবে হচ্ছে 600 টাকা, আর পি প্লাস 3i অর্থাৎ 3 বছরের সুদ, এটা লেখা যাবে হচ্ছে 560 টাকা। তো এটা যদি আমরা বিয়োগ করি তাহলে আসবে 2i equal to 40 টাকা, তাহলে I equal to আসবে হচ্ছে 20 টাকা, অর্থাৎ 20 টাকা হচ্ছে আমার ইন্টারেস্ট, সেটা হচ্ছে এক বছরের। এখান থেকে আমি প্রিন্সিপাল বের করতে পারবো, এখানে মান যদি আমরা বসাই তাহলে পি ইকুয়াল টু লেখা যায় 600 minus 5i equal to লেখা যায় 600 minus 5 into 20 equal to 600 minus 100 equal to আসবে হচ্ছে 500, অর্থাৎ প্রিন্সিপাল অ্যামাউন্টটা হচ্ছে 500 আর ইন্টারেস্ট হচ্ছে 20। তাহলে আমরা যদি ইন্টারেস্ট রেটটা বের করতে পারি তাহলে আমরা লিখতে পারবো rate equal to interest by principal into 100 equal to আসবে 20 by 500 into 100 ইকুয়াল টু আসবে হচ্ছে 4%, অর্থাৎ 4% হবে ইন্টারেস্ট রেট। এটাই হবে এই কোশ্চেনের আনসার। তারপর অঙ্ক নম্বর 35, এক কথায় উত্তর দাও, মান নির্ণয় করো। 1 মিটার ইকুয়াল টু কত ইঞ্চি? এটা মুখস্থ, 1 মিটার ইকুয়াল টু 39.3701 ইঞ্চি। তারপরে খ নম্বরে আছে 1 কিলোমিটার সমান সমান কত মাইল? 1 কিলোমিটার সমান 0.621371 মাইল। তারপরে প্রশ্নে আছে কেন্দ্রগামী জ্যাকে কি বলে? গতে কেন্দ্রগামী যা যেটা, এই একটা বৃত্ত হলে এই কেন্দ্র দিয়ে যদি এই একটা যা যায় এটাকে বলে হচ্ছে বৃত্তের ব্যাস, অর্থাৎ কেন্দ্রগামী জ্যাকে বলা হয় বৃত্তের ব্যাস। এটি হবে উত্তর। পায়ের মান কত? পায়ের মান হচ্ছে 22/7 অথবা 3.1416। তারপরে বলা আছে নম্বর প্রশ্নে 35 ডিগ্রি কোণের পূরক কোণ কত? 35 ডিগ্রি কোণের পূরক কোণ হচ্ছে 90 মাইনাস 35, অর্থাৎ দুইটা কোণ মিলে যদি 90 ডিগ্রি হয় তখন পূরক কোণ হয়, সেক্ষেত্রে বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে 55 ডিগ্রি, অর্থাৎ 55 ডিগ্রি হবে 35 ডিগ্রি কোণের পূরক কোণের মান। এটি হবে কোশ্চেনের আনসার। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সবাইকে জানিয়ে দিবেন। এবং অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করব সেটা সমাধান ডিসক্রিপশনে দেওয়ার জন্য। ধন্যবাদ।